আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা হলো HSC পঁচিশ ব্যাচকে নিয়ে, অর্থাৎ যাদের এখন HSC পরীক্ষার হার্ডলি তিরিশ থেকে পঞ্চাশ দিনের মতো বাকি আছে। এই ভিডিও যদি তুমি HSC পরীক্ষা দশ দিন আগেও দেখে থাকো, এই ভিডিও তোমার জন্য। এই ভিডিওটা যদি তুমি পুরোপুরি ফলো করো, ইনশাআল্লাহ HSC বায়োলজিতে তোমার প্রিপারেশন যেমনই হোক না কেন, যদি এমন হয় যে তুমি জাস্ট কিছু চ্যাপ্টার রিডিং পড়ে আসছো, তাও নাইনটি প্লাস পাওয়া সম্ভব। আমি আমার সিক্রেটগুলো এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আমি ভিডিওর ইন্ট্রোডাকশন না বাড়ায় সরাসরি টিপসে চলে যাই, যাতে খুব কম সময়ে তুমি ভিডিওটা দেখা শেষ করতে পারো। তো আমাদেরকে বায়োলজি যখন আমরা একাডেমিক লাইফে শুরু করি, বায়োলজি প্রথমে আমাদেরকে কি করে, চিত্র আর্ট করে, ধাপে ধাপে বুঝে বুঝে পড়ায়। সো প্রথমত এতদিন আমরা বায়োলজি পড়ার যে প্রসেস ফলো করছি, বায়োলজি পড়ার যে নিয়ম জানছি, বায়োলজি পড়ার যে ক্লাসগুলো করছি, সবগুলাকে এখন ফেলাই দিতে হবে। অর্থাৎ রিমুভ the old, সকল পুরাতন সকল ধ্যান ধারণা সবগুলা ফেলাই দিতে হবে। দেওয়ার পরে আমাকে বায়োলজিকে একটা অন্য আঙ্গিকে চিন্তা করতে হবে। অ্যাট this point তুমি আমি বায়োলজি মেডিকেলের জন্য পড়তেছি না, আমাদের টার্গেট হলো বায়োলজিতে HSC তে ভালো করা, সিকিউতে ভালো করা। সেটা কিভাবে করব? আমাদেরকে বায়োলজিকে চিন্তা করতে হবে চ্যাপ্টার আকারে না, টপিক আকারে চিন্তা করো। কোষ ও কোষের গঠন, এইখানে টপিক তুমি চিন্তা করো কোষ ঝিল্লি, mitochondria, plastid, nucleus, D N A R N A, transcription, translation, replication, শেষ। এর বাইরে একটি লাইনও আমরা পড়ব না। যদি আমরা নগ্নবীজি আবৃতবীজির কথায় আসি, তাহলে আমরা মালভেসি এবং পোসির বৈশিষ্ট্য, পুষ্প প্রতীক, পুষ্প সংকেত, এই তিনটা জিনিস পড়ে যাব এবং মালভেসি এবং পোসি গোত্রের উপকারিতা পড়ে যাব, শেষ। এর বাইরে আমি কিছু চিনি না। এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের biology first part, biology second part exact topic বলে দেওয়া যায়, এক্স্যাক্ট। সো আমাকে বায়োলজিকে চিন্তা করতে হবে এই টপিক ওয়াইজ। মনে রাখতে হবে সব টপিক আসে নাই, আসবেও না, এবং আমি লিখবও না। লিখবও না মানে কি ভাই? যেমন উদ্ভিদের শারীরতত্ত্ব চ্যাপ্টারটা থেকে একটা কোশ্চেনের ঘ নাম্বারে আসছে গ্লাইকোলাইসিস, আরেকটা কোশ্চেনের ঘ নাম্বারে আসছে সি থ্রি চক্র। কোনটা তুমি অ্যান্সার করবা? নিঃসন্দেহে glycolysis, because that is a easier option. Majority of the students C three চক্র পড়ে নাই, ইনক্লুডিং মি। তোমার কাছে দুইটা কশেরুকার গঠন চাইছে, একটা থোরাসিক আর একটা কক্কিস।
নিঃসন্দেহে তুমি থোরাসিক বা আদর্শ কশেরুকাটা অ্যান্সার করবা। সো ঠিক তেমনই বুঝতে হবে বায়োলজির একে সব টপিক থেকে কোশ্চেন আসবে না, ঠিক তেমনই সব টপিক আমি অ্যান্সারও করবো না। যদি এইটুকু মাথার মধ্যে ঢুকাইতে পারো তাহলে তোমার পুরা তিনশো পেজ বা ছয়শো পেজের বায়োলজি দুইটা বই কমে একশো পেজে চলে আসবে। এরপর আসলো আমাদের সেকেন্ড স্টেপ। এখন আমরা বায়োলজির কোশ্চেনকে কখনো সিকিউ হিসাবে চিন্তা করব না, আমরা এটাকে ডিরেক্ট কোশ্চেন অ্যান্সার আকারে চিন্তা করব। এটা হলো আরেকটা ধাপ। আমি যখন তোমাকে একটা টপিকের নাম বলছি মাইটোকন্ড্রিয়া, সিম্পলি জাস্ট মাইটোকন্ড্রিয়ার গঠন আর কাজ, আর কিচ্ছু না। মাইটোকন্ড্রিয়ার গঠন কাকে বলে লিখতে পারি আমি, মাইটোকন্ড্রিয়ার কাজ কি কি লিখতে পারি আমি, রেপ্লিকেশন প্রসেস লিখতে পারি আমি, ট্রান্সক্রিপশন প্রসেস লিখতে পারি আমি, রক্ততঞ্চন প্রক্রিয়া লিখতে পারি আমি, হৃদচক্র লিখতে পারি, হৃৎপিণ্ডের প্রস্থচ্ছেদ আর্ট করতে পারি, কিডনির গঠন, কিডনির প্রস্থচ্ছেদ আর্ট করতে পারি, লিখতে পারি আমি, মূত্র তৈরির প্রক্রিয়া লিখতে পারি, কার্বক্সি কার্বন ডাইঅক্সাইড অক্সিজেনের পরিবহন লিখতে পারি আমি। Simply question and answer. মনে রাখতে হবে ফিজিক্সের কোশ্চেনে কোশ্চেন থেকে অনেক কিছু বের করতে হয়, ম্যাথের কোশ্চেনে বইয়ের ম্যাথই তুলে দেয়, জাস্ট রাশিগুলো চেঞ্জ করে দেয়। বায়োলজির কোশ্চেনে লিটারালি কিছুই করে না, জাস্ট আমাকে অঙ্গাণু বা কী চাইছে এটাকে আইডেন্টিফাই করতে হয়। অর্থাৎ আমি যদি আইডেন্টিফাই করতে পারি তাহলে that is just a simple S A Q question. কোষের যে অঙ্গাণু শক্তির দায়িত্বে থাকে সেই অঙ্গাণুর গঠন বর্ণনা করো, মাইটোকন্ড্রিয়া। যে উপায়ে রহিমের কাটা জায়গা থেকে রক্ত পড়া বন্ধ হলো সেই প্রক্রিয়াটা ও তার ফ্যাক্টর সমূহ লেখো। আমেনার মা বলে আমেনার বাবা বুক চিপে ধরে পড়ে গেল, তার এখন চিকিৎসা কি? হার্ট ফেলিওর চিকিৎসা, এনজিওপ্লাস্টি। সো এই যে কোশ্চেনগুলাতে জাস্ট তোমাকে টপিকটা ধরতে হবে, এটা ধরতে পারা not a big thing, কঠিন কিছু না। আমরা কোশ্চেনটার অ্যান্সার লিখতে পারি না। সো আমরা এখন যেহেতু বুঝছি যে biology is all about question answer, এখন আমাদেরকে জাস্ট ওই কোশ্চেনগুলো বের করতে হবে যে কী কী কোশ্চেন আসবে। আমি তোমাকে আজকে খুবই কনফিডেন্টলি আমি নিজে দায়ভার নিয়ে একটা বই প্রমোট করব। এই বই থেকে যদি না আসে তুমি আমাকে কমেন্টে গালি দিয়ে উড়াই দিতে পারো, আমাকে নিয়ে প্রতারণা গ্রুপে পোস্ট দিতে পারো। QNA Biology Notes, এই বইটাতে পেজ আছে দুইশো পেজ এক্স্যাক্টলি, এবং এই দুইশো পেজের ভিতরে ফুল সিলেবাসে আমাদের কোশ্চেন আছে হান্ড্রেড ফিফটির মতো। Just question answer, question answer, question answer. Short সিলেবাসে কোশ্চেনের সংখ্যা একশোটাও না। তুমি যদি আমাকে প্রমিস করতে পারো যে ভাই আমি একশোটা কোশ্চেন ঠাডা মুখস্থ করে যাব, ইনশাআল্লাহ তোমার সৃজনশীলে ফোরটি আপ থাকবে।
ইনশাল্লাহ। এটার বাইরে কোশ্চেন কলেজের পরীক্ষা আসে নাই, লাস্টের এইচএসসিতে আসে নাই, এবছর আসবে না। এবং বইটার দাম সবচেয়ে রিজনেবল, এই বইটার টোয়েন্টি থাউজেন্ড প্লাস কপি যায় প্রতি বছর। এবছর আমরা রিস্টক করছি প্রথমবার এটা, এইচএসসির আগে পর্যন্ত এটা কিন্তু দুই তিন মাস ধরে অ্যাভেলেবল ছিল না, এখন রিস্টক করছি। সো এখন অর্ডার দিলে সবচেয়ে কম দামে পাবা, আবার চলে যাবে কিন্তু স্টক থেকে। একটা মাত্র বই কোশ্চেন, বাজারের একমাত্র বায়োলজির বই যেটা কোশ্চেন অ্যান্সার আকারে লেখা আছে। তুমি যদি এই বই থেকে না পড়ো, তোমাকে আরেকটা সোর্স দেই, তুমি চাইলে তোমার মেডিজি থেকে প্রথম পনেরোটা কোশ্চেন কোশ্চেন অ্যান্সার আকারে পড়তে পারো, কিন্তু ওখানে সিকিউ আকারে দেওয়া আছে, তো মনে রাখতে একটু কষ্ট হবে, that's it. এখন যেহেতু আমি কোশ্চেন জানি, আমার এখন কাজ কি, বায়োলজিকে আমি বুঝবো, বুঝাবুঝি এখন বাদ। কেন বলো তো? বুঝাবুঝি কি খারাপ? না, বুঝাবুঝির টাইম নেই, বুঝাবুঝির টাইমই নেই আমার, বুঝাবুঝি বাদ। এখন আমি একেবারে ঠাডা মুখস্থ করব, একশো একশো ঠাডা মুখস্থ, যা পাবো একদম ফুল সিদ্ধ করে খায় ফেলবো। এটা হলো আমার বায়োলজি পড়ার প্রসেস। এখন কোশ্চেন ঠাডা মুখস্থ, কোশ্চেন ঠাডা মুখস্থ। হ্যাঁ, আমি চাইলে ক্লাস দেখতে পারি, আমি চাইলে দুটা শর্টকাট শিখতে পারি, আমি চাইলে একটা চিত্র আর্ট করতে পারি, বাট মুখস্থের উপরে কোনো এখানে ওষুধ নাই, লাস্ট মোমেন্টে আসে। এবং আমি যদি বায়োলজিতে ভালো মার্ক তুলতে চাই, জাস্ট দুইটা শর্ত আমাকে কমপ্লিট করতে হবে কোশ্চেনটা মুখস্থ করার পরে। এক হলো আমি আমার জানে যতটুকু কুলায় তত বড় করে লিখবো, দুই হলো আমি যদি চিত্র জানি আমি চিত্রটা হান্ড্রেড পার্সেন্ট করার চেষ্টা করব। চিত্র আমি কোশ্চেন চাক না যাক যেন হোক আমি চিত্র ঢুকাই দিব, এটাতে খারাপ স্টুডেন্টরাও নাম্বার পাওয়া যায়। অনেক ভালো স্টুডেন্ট চিত্র না দেওয়ার কারণে সৃজনশীলের নাম্বার কম পায়। যদি একান্ত কোনো চিত্র না পারো, এই বইতে যে কয়টা চিত্র আছে শিখে যাও, ডান, শেষ, এই কয়টাই। এখন আসি অ্যাভয়েড কনফিউশন। এই যে আমি বললাম বায়োলজি কোশ্চেন ইন্ডিকেট করে, এরকম একটা বা দুটা সৃজনশীল পাবা আটটার মধ্যে, যেটাতে তুমি বুঝতে পারবা না যে এখানে এক বীজপত্রী মূল চাইছে না কাণ্ড চাইছে, নাকি দ্বিবীজপত্রী মূল চাইছে না কাণ্ড পাইছে। দরকার কি অ্যান্সার করলাম না। পৌষ্টিকতন্ত্রের ছবি আর্ট করে একটা অঙ্গার অঙ্গাণু দেখাইছে, ধরাই পাচ্ছি না এটা কি। যদি এখানে আমি কনফিউশন থাকে, যদি আমি কনফিডেন্ট না থাকি, যদি কোনো ভুল কোশ্চেন করে, কখনো ওইটা অ্যান্সার করবা না। যা অ্যান্সার করবা সলিড করো। ধরে নাও চাইছে মাইটোকন্ড্রিয়া দিয়ে আসলা প্লাস্টিড, নাম্বার কত দিবে? জিরো। আমি রিস্ক নিবই না। এখন আসি, সেটা হলো এমসিকিউ। পঁচিশ মার্ক তো মাগনায় দিবে না। এই পঁচিশ মার্ককে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, পনেরো আর দশ। এই পনেরো মার্ক মেজরিটি অফ the বোর্ডে তুমি যদি লাস্ট তিন থেকে চার বছরের বোর্ড কোশ্চেন এবং তোমার বোর্ডের টপ কলেজের টেস্টের কোশ্চেন করে যাও, ইনশাল্লাহ পনেরো মার্ক তোমার এগুলো থেকে থাকবে ইনশাল্লাহ।
ওগুলা থেকেই তুলে দিবে। সো যাদের কাছে টেস্ট পেপার আছে, মেডিজি আছে, এগুলা সলভ করে যাও। তিন থেকে চার ইয়ারের সবগুলা বোর্ডের কোশ্চেন, আর তুমি যে বোর্ডে সেই বোর্ডের টপ তিন থেকে চারটা কলেজের টেস্ট কোশ্চেন। আর বাকি দশ মার্ক, এই দশ মার্ক প্রতিবারই বোর্ড যেটা করে মূল বইয়ের ভিতর থেকে কোশ্চেন করে। এখন হাসান স্যারের বইতে মহাবিশ্বের তারার চেয়ে বেশি ইনফরমেশন, সব লাইন লাগবে না। আজমল স্যারের বইয়ে সব লাইন লাগবে না। মনে রাখতে হবে, আমার এইচএসসি পরীক্ষা মেডিকেলের ভর্তি পরীক্ষা না, আমার এইচএসসি পরীক্ষা এইচএসসি পরীক্ষা, অর্থাৎ যে এই পরীক্ষাটা সবাই দিচ্ছে। সো যার কারণে এই দশ মার্ক যদি তুমি পারতে চাও, সিম্পলি যে কোনো একটা মূল বইয়ের দাগানো লাইন পড়ে যাও। দাগানো লাইনের বাইরে একটি লাইন, একটি ইনফরমেশন, একটি ছক, একটি তথ্য আমি চোখেও দেখবো না, আমি পড়বো না। এই ভিডিওটা দেখার পরে যারা মেডিকেল অ্যাসপিরেন্ট তাদের মেজাজ খারাপ হয়ে গেছে যে ব্যাটা এত কম পড়লে হয়। কিন্তু যারা এখনও বায়োলজি একান্তই পড়ো নাই, টাচও করো নাই, আমি যেটা বলছি এটা তুমি ফলো করো, ইনশাল্লাহ বায়োলজি তুমি পার হয়ে যাবা। এইচএসসিতে যদি কোনো একটা সাবজেক্টে প্লাস পাওয়া সবচেয়ে সহজ হয় সেটা বায়োলজি। এইচএসসিতে যদি কোনো একটা সাবজেক্টে প্লাস মিস করতে গেলে এফোর্ট দিতে লাগে সেটা বায়োলজি। এখানে প্লাস মিস করা কঠিন, কারণ প্রসেসটা এতটাই সিম্পল। আমি তোমার সামনে সিক্রেটটা এক্সপোজ করলাম, এখন তোমার দায়িত্ব তুমি এভাবে পড়বা কিনা। এইচএসসি পঁচিশ batch, best of luck. Video description বক্সে QNA Biology Notes অর্ডার দেওয়ার লিঙ্ক দেওয়া আছে। টাটা।